আসসালামু আলাইকুম। আসলে আমি ভিডিওতে দেখাতে চেষ্টা করব আজকে যে ভাইরা ফ্লোরে মুরগি উঠাবেন সে ভাইদের জন্য উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিও। তো যদি বাঁশের খাঁচা এবং লোহার খাঁচার মাপ কিন্তু এক না ভাইয়া, কারণ যদি কোনো ভাইয়ের এরকম 6 ফিট যে ড্রেন কিংবা হাউস যেটা করা থাকে সেটা কিন্তু করা যাবে না। তাহলে এরকম এই যে আমি যে ফ্লোরটা দেখাচ্ছি, এই ফ্লোরটা হচ্ছে 6 ফিট হাউসটা। বাঁশের খাঁচায় মূলত লাগে 7 ফিট ফ্লোর, এটা হচ্ছে 6 ফিট। 6 ফিট হওয়ার কারণে আমার যে এদের যে খুঁটিটা থাকে, এই যে খুঁটিটা দেখাচ্ছি, স্ট্যান্ডটা যে বসাবো বাঁশের খাঁচায় যে বসাচ্ছি আমরা এখানে, আপনাদের এই যে আমাদের খুঁটিটা এখানে পড়েছে, কেমন জায়গায় পড়েছে এই কারণে কিন্তু এটাকে ইট দিয়ে আটকানো হয়েছে। দেখাচ্ছি সবগুলো, এই যে সবগুলো। কিন্তু আপনার এখান থেকে আপনার যদি মুরগি যদি আপনার এখান থেকে থাকে, এখান থেকে, তাহলে আপনার লিডারটা কিন্তু এখানে পড়তেছে। আপনার 6 ইঞ্চির ডিফারেন্স বেঁচেছে এখানে। যদি 6 ইঞ্চি ফ্লোরটা ডিফারেন্স মানে একটু বড় করা যেত, তাহলে কিন্তু এই এখান থেকে খুঁটির গোড়াটা এখানে আসে না এখন, এটা আপনার এখানে আসলে তাহলে 7 ফিট হলে আপনার এখানে আসতো, তাহলে সব কিছু এক লেভেল মতো হতো। এই যে ফ্লোর, কিন্তু আমি আরও দেখাবো। যদি দেখেন এদিকে আবার আপনার 2 ইট, এখানে কিন্তু আপনার 2 ইট গাঁথনি করা হয়েছে, 2 ইট। এদিকে আপনার কিন্তু 3 ইটও আবার হয়ে গেছে। এই কারণে খুঁটিগুলো আমাদের ইটটা দেওয়ার কারণ হচ্ছে এটা, যেহেতু ওদিক 3 ইট হয়েছে, যদি আপনার ড্রেনটা এক লেভেল হতো, কারণ আমাদের বাঁশের খাঁচা বসাতে গেলে এরকম এক লেভেল সবগুলো লাগে। ফ্লোরটা আপনার এই যে ফ্লোরটা, এই ফ্লোরটা এক লেভেল লাগবে। আমরা কিন্তু এটা এখন করেছি এক লেভেলে। এক লেভেল হলে স্ট্যান্ডগুলো বসাতে সুবিধা হয়। কিন্তু আমি বলতে চাইছিলাম যে আপনি যে এই যে ড্রেনটা বা এই যে হাউসটা, এই যে হাউসের যে পাইপটা লাগাইছে আপনি, এটা কিন্তু 3 ফিটের মাথায় রয়েছে। তো এটা যদি আপনার 7 ফিট হতো তাহলে এটা আপনার 3.5 ফিটের মাথায় এরকম হাউসটা রেখে বসাতে পারতেন। এখন আপনার 6 ফিট হয়েছে, 6 ফিট হওয়ার কারণে আমরা এই ইটগুলো গাঁথছি। এই যে ইটগুলো আমরা গাঁথনি করে নিয়েছি। তবে যদি কোনো ভাই ফ্লোর কোনো করতে চান বাঁশের খাঁচায়, তাহলে অবশ্যই 7 ফিট করে ফ্লোর করবেন। 7 ফিট হলে আমাদের ফ্লোর এবং খুঁটি সবগুলো এক লেভেল হবে। আর না হলে যদি 6 ফিট ফ্লোর থাকে তাহলে কিন্তু এরকম ইট গাঁথতে হবে। এই যে তো আমরা এখন পর্যায়ক্রমে খাঁচা বসানো শুরু করেছি। এখন এ পাশে খাঁচা বসাইনি, ইনশাল্লাহ এদিকেও খাঁচা বসাবো, এখানে একটা বসাবো, এখানে একটা বসাবো এবং এখানে একটা বসাবো, এইরকম ডাবল। রেকর্ডটার ফ্লোর রয়েছে 27 ফিট, ড্রেনটা করেছে 6 ফিট করে, মাঝের ওই সাইডেরটা করেছে 4 ফিট, মাঝেরটা করেছে 4 ফিট, আবার ওটা করেছে 4 ফিট। এই হচ্ছে আজকের ফ্লোর, এই যে ফ্লোর করেছে ইনি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কোনো ভাই কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন।